এগুলি এখানে সিরিয়াল বাই সাজাবো। হ্যাঁ সাজাও, আমার দিকে না তোমার দিকে।
সরে আ কই সরে আ
হ্যাঁ তোমাদের। হ্যাঁ এটা কি?
সরে অ সরে আ
স্বরে অ, স্বরের পরে এইটা দেখো, এটা কি?
সরে আ রসাই কই রসাই রসাই
স্বরে আ, তারপর এইদিকে এইদিকে এইদিকে, এই সাইডে, হ্যাঁ রস্বই এইদিকে। হুম, দীর্ঘই, এই দীর্ঘই।
দীর্ঘই কই দীর্ঘই টি আ রসু
হ্যাঁ তোমরা ওদিকে থাকো, ওদিকে থাকো। হুম
রসু আমি প্রতিবার সাথে
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই থাক। হ্যাঁ দীর্ঘর পরে এ কেন হবে? চুপ চুপ চুপ, আস্তে আমরা একটু দেখিনি, দেখি মিলছে।
প্রতিবারই মুই আরে হারাবার দাঁড়াইছে।
আগে আমরা এই যে দেখো তো কই রস্যু, ওটা কি রস্যু? হ্যাঁ তারপরে তুমি এদিকে এসে ইয়ে করো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, নয়তো তুমি উল্টো হয়ে যায় তো। তুমি এদিকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে
রি রি
রি কই? রি, আচ্ছা হ্যাঁ রি,
এ
এ, আচ্ছা হুম, ওই, হ্যাঁ ও ও।
ওই ও ও
এখন তুমি একসাথে একটু বলে দাও। হুম দেখি।
সরে আ সরে আ রাশাই দীর্ঘাই রসু দীর্ঘ রি এ ওই ও ও।
হুম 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 হুম, ও একটু এখানে এসে বলো। হুম হুম,
সরে আ সরে আ রাশাই দীর্ঘাই রসু ই দীর্ঘ ই রসু রসু উ দীর্ঘ উ রি এ ওই ও ও।
রস্য ই, দীর্ঘ ই, হুম দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, হুম হুম। সবাই একটা হাততালি দাও, সবাই জোরে। হ্যাঁ।